হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এ দেখো আমি রাতে রান্না করতে চলে এসেছি। এখানে হচ্ছে চিকেন, আর আমি এখানে গরম জলে আটা মাখবো। এই যে গরম জল ফুটে গেছে, আমি এখানে আটাটা মেখে নিই। গরম জল দিয়ে আটা মাখি আমরা, রুটিটা নরম হয়। আর রাতে রান্না চিকেন হচ্ছে, রুটি হবে, আর এখানে চাল ভেজানো আছে, এই যে ভাতও হবে।
আমরা কিন্তু গরম জলে আটা মাখি, তোমরা কি কেউ মাখো? যারা মাখো তারা তো জানো গরম জলে আটা মাখলে কেমন রুটিগুলো নরম হয়। আর যারা এখনও গরম জলে আটা মেখে রুটি খাওনি তারা অবশ্যই গরম জলে আটা মেখে রুটি খেয়ে একদিন দেখবে কেমন হয় রুটিগুলো, একদম কচুর মতো নরম হবে। আর এখানে হচ্ছে চিকেন কষা। এই যে আমার রান্না বান্না শুরু হয়ে গেছে, তাহলে আমার সঙ্গে থাকো। এই দেখো বলতে বলতে আর আটা মাখতে মাখতে আমার রুটি আর চিকেন কারি রেডি হয়ে গেছে। এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবারটা আমি বেড়ে রেখেছি, ওকে খেতে দেব। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে খাওয়া দাওয়ার পরে আর কিছু আমি শ্যুট করতে পারিনি, যেহেতু আমি কাজকর্ম করে শুয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এই যে আমি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই দেখো এখানে গোছ গাছ শুরু করে দিয়েছি। রাতে বাসনগুলো মেজে আমি ওখানে উপর করে রেখেছিলাম, এবার যেখানকার বাসন সেখানে তো আবার সব সেট করে রাখতে হবে, ওই জন্য আমি বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে চলো, হ্যাঁ কাজ করতে করতে আমি কিন্তু চা করে আমাদের দোকানেও দেওয়া হয়ে গেছে, আমাদের নিজেদেরও খাওয়া হয়ে গেছে। ইতিমধ্যে আমি এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর হলুদ আমি কিসে দিলাম, আমি রান্না করছিলাম মোচা, ভাত বসিয়ে দিয়েছি।
এই দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মোচা সিদ্ধ।
আর মোচা সিদ্ধ করার সময় আমি একটু হলুদ দিয়ে দিলাম যাতে কষটা বেরিয়ে যায়।
আজকে হবে মোচা সিদ্ধ। আর তোমাদের দাদা ভাই এখানে মাছ নিয়ে এসেছে, চলো দেখিয়ে দিই। এই দেখো এখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ, মোচা দিয়ে খাবে। আর এই যে কাতলা মাছের পেটি নিয়ে এসেছে, এটা এখন কাটতে হবে।
এই দেখো আমি এবার যাব মাছ ধুতে।
কেটে নিয়ে এসে এটা কি দিয়ে কি রান্না করি চলো তোমরা দেখতে থাকো।
এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিংড়ি মাছ আর কাতলা মাছ।
সকালবেলা গোছ গাছ করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, স্কুলে পাঠিয়ে দিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগেছে, গলাটা দেখে তোমরা বুঝতেই পারছো গলাটার আওয়াজটা পাল্টে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ঠান্ডার জন্য মানে শ্বাসকষ্ট হচ্ছে, হাঁপ লাগছে, কথা বলতেও পারছি না, যার জন্য আমি এখন 2-3 দিন ভিডিও দিতে পারিনি।
তাহলে চলো মাছটা ধুয়ে নিয়ে আসা যাক। নিয়ে এসে তারপরে আমি আবার কি রান্না করি না করি সবটাই তোমাদের সঙ্গে বলবো। তাহলে চলো,
তাহলে চলো আজকে ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি, রান্নাঘরের থেকে। তাহলে চলো রান্না কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তাছাড়াও আমি সারাদিন কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটি আজকে দেখতে থাকো।
আমি আজকে দুপুরে রান্না করেছিলাম মোচা দিয়ে চিংড়ি মাছ। তোমরা তো দেখলে আমি মোচা সিদ্ধ করতে দিয়েছিলাম।
আর কিছুটা মাছ আমি বেগুন দিয়ে রান্না করেছিলাম।
তেল গরম হয়ে গেছে, আমি এখানে 4 পিস মাছ নিয়েছি।
আর যেহেতু ছেলে বেগুন খাবে না, তাই ছেলের জন্যে আমি একটু, যেহেতু কাতলা মাছ, তাই একটু কাতলা কালিয়া করলাম।
রান্না প্রায় শেষ, শেষের দিকে লাস্টে আমি মাছটা করছি।
আমার ছেলে কাতলা কালিয়া, দই কাতলা এগুলো খেতে ভালোবাসে।
হ্যাঁ, কড়াইটা দেখে কেউ কিন্তু বাজে মন্তব্য করো না। কড়াইটা আমি এটা একটা কম্বো সেট ছিল ফ্লিপকার্টে, আমি সেখান থেকে নিয়েছিলাম।
এই যে আমি এখানে পেটির মাছগুলো পুরোটাই পেটি নিয়ে এসেছিলাম।
আর এই কড়াইগুলো কী হয়, একটু নিচে তরকারিতে মাছ গেলে কড়াইটা এরকম মানে নিচের দিকে যে কালো অংশটা ওটা উঠতে শুরু করে দিই,
এখানে আমি মাছগুলো হালকা করে একটু ভেজে নিয়ে, চলো আমি কিভাবে কাতলা কালিয়া রান্না করি তোমাদের পুরো রেসিপিটা আজকে দেখাবো, তাহলে তোমরা দেখতে থাকো।
ওই জন্য কড়াইটা এরকম সাদা সাদা হয়ে গেছে। মাছ অনেকটাই নিয়ে এসেছিলো, আমি কিছু মাছ রান্না করেছি সকালে, তরকারি করে দিয়েছি বেগুন দিয়ে। আর বেগুনের তরকারিটা আমার ছেলে পছন্দ করে না, ওর জন্য আমি এই আজকে কাতলা কালিয়া রেসিপিটা বানাচ্ছি। তো দই কাতলা, এই যে কাতলা কালিয়া, এগুলো একটু খেতে ভালোবাসে, পেটি মাছটাও খেতে ভালোবাসে। তাহলে চলো মাছগুলো ভেজে। এই দেখো তেল গরম হয়ে গেছে, আমি এবার আমাদের ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার আমি দিয়ে দেবো ওই মশলাটা যেটা আমি করে রেখেছি।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছে। দেখো তো, তোমাদের বাচ্চারা কেমন স্কুল থেকে বাড়ি আসলে এরকম করে। এখন বাজে 2:21। আমার ছেলে গিয়েছে 7:30টার সময় সকাল, আর এখন বাড়ি আসলো দুপুর 2টো ওই 20-21 বা 2:30টার সময় বাড়ি আসে, গাড়ি যেভাবে যেদিন যেরকমভাবে আসে। এখন তার টেস্ট কপি দিয়েছে, তাই সেই টেস্ট কপিটা এখন আমি দেখব।
দেখা যাক সে কত পায়। বের করো ছাতাটা, দেখো কিভাবে নিয়ে এসেছে, মুড়াতে পারিনি,
ছাতার নিচে ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে, এটা ছিঁড়ে ভেঙে গিয়েছে।
ওটা ছিঁড়ে ফেলেছে। দেখা যাক, এটা কম্পিউটার কপি দিয়েছে, টেস্ট কপি।
হ্যাঁ, 20 out of 20 পেয়েছি।
20-তে 20 পেয়েছে, তাই এত আনন্দ। বাড়ি এসে আমাকে বলছে, মা আমি কিছুই পাইনি।
অঙ্কনে কত পেয়েছে?
আমি বললাম 1 না 2।
হ্যাঁ, অঙ্কনে 11 পেয়েছে।
তো এই যে আমার ছেলের হ্যান্ড রাইটিংটা কেমন আপনারা কমেন্ট করে বলবেন। আর এটা কত পেয়েছে? বেঙ্গলিতে একটু কম হবে সেটা আমিও জানি। দেখা যাক বেঙ্গলিতে কত পেয়েছে। বললাম, এই দেখেন 20-র মধ্যে 18 পেয়েছে। এই যে আমার ছেলের বেঙ্গলি হাতে লেখা,
বেঙ্গলিতে কত পেয়েছে অঙ্কন? অঙ্কনে কত?
এই দেখো।
70।
তাহলে চলো ওকে জামা কাপড়গুলো খুলিয়ে দিই। এই যে জামা কাপড় খুলিয়ে ভাত খাইয়ে দেব। এটা আমার পুত্র।
এই যে ছেলেকে খেতে দিয়ে নিজে খেয়ে সবাই আমি একটু ঘুমিয়েছিলাম। তারপরে এসেছিল আমার একটা পার্সেল। ছেলের কাছে ফোন ছিল, বললো মা তুমি কি অর্ডার করেছো, এসেছে, তাই ও নিয়ে আসতে। দেখো আমার এই পার্সেলটা এসেছে, তাহলে চলো দেখা যাক এই পার্সেলের মধ্যে কি আছে, আমি কি অর্ডার দিয়েছিলাম।
এই দেখো বন্ধুরা, একটা পার্সেল এসেছে আমার। আমি রান্নাঘরের জন্য একটা অর্ডার করেছি।
আমি আগের থেকেই বলে দিচ্ছি, আমি রান্নাঘরের জন্য একটা জিনিস অর্ডার দিয়েছিলাম।
তাহলে দেখা যাক এই পার্সেলের মধ্যে কি আছে।
তাহলে চলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।
চলো, না কেন এই দেখো আমি কোটোগুলো অর্ডার করেছিলাম। এই যে আমি এখানে 6টা কোটো অর্ডার করেছিলাম। কেমন হয়েছে কোটোগুলো অবশ্যই জানাবে কমেন্ট করে।
রান্নাঘরের একটু কোটোগুলো পাল্টানোর দরকার ছিল, তাই আমি কোটোগুলো অর্ডার করেছিলাম, এই যে এসেছে। কেমন হয়েছে কোটোগুলো অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে।
এই দেখো, তারপরে আমার সন্ধেবেলা আবার আমি তোমাদের সামনে আসলাম। কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করব। আর প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, কিসের জন্য লেগেছে আমি বুঝতে পারছি না। আমার গলাটা শুনেই তোমরা বুঝতে পারবে। চোখ মুখ জ্বালা করছে, দেখো চোখ মুখের আমার কেমন অবস্থা হয়েছে। তা যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর শরীরটা খারাপ বলে আমি মাঝে দুদিন ভিডিও দিতে পারিনি, তোমরা কিছু মনে করো না। তাহলে চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর যারা আমার ভিডিওটি এখনও মানে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই তাড়াতাড়ি করে গিয়ে সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার নতুন একটি ফেসবুক পেজ খুলেছি, পেজে হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলের নামেই Tuki'r Lifestyle। যারা ফেসবুক থেকে দেখবে তারা পেজটি ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।